আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো আমাদের তালিকায় প্রথমেই রয়েছে জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন 94,000 টাকা প্রতি টন। RRM still কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন। JSRM still কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। সেই সাথে ASBRM still কিনতে পারবেন 88,500 টাকা প্রতি টন। ZSRM still কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন। KSRM still কিনতে পারবেন 94,000 টাকা প্রতি টন। RSRM still কিনতে পারবেন 91,000 টাকা প্রতি টন। সেই সাথে CSRM still কিনতে পারবেন 88,500 টাকা প্রতি টন। BSI still কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন। BSL still কিনতে পারবেন 88,500 টাকা প্রতি টন। সেই সাথে SS still কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন। HKG still কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। PSP still কিনতে পারবেন 94,000 টাকা প্রতি টন। সেই সাথে KR still কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন। AKS still কিনতে পারবেন 94,500 টাকা প্রতি টন। MSW still কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন 92,000 টাকা প্রতি টন। সেই সাথে প্রাইম স্টিল কিনতে পারবেন 88,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু পাইকারি রেট, অর্থাৎ এই দামে রড কিনতে হলে আপনাকে কোম্পানির প্রতিনিধির কাছ থেকে রড ক্রয় করতে হবে। আপনি যদি খুচরো বিক্রেতা অথবা নিকটস্থ ডিলার থেকে রড কিনেন তাহলে আপনার কাছ থেকে আমরা যে দামটি জানিয়ে দিই সেটির থেকে 2 থেকে 3 হাজার টাকা বেশি নিতে পারে। তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে রড ক্রয় করবেন। আনোয়ার স্টিল কিনতে পারবেন 92,000 টাকা প্রতি টন। সেই সাথে সুমা স্টিল কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। কিং স্টিল কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল কিনতে পারবেন 92,000 টাকা প্রতি টন। BSRM still কিনতে পারবেন 97,000 টাকা প্রতি টন। PSP still কিনতে পারবেন 94,000 টাকা প্রতি টন। HKG still কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। SS still কিনতে পারবেন 89,000 টাকা প্রতি টন।
ইলিট স্টিল কিনতে পারবেন 89,200 টাকা প্রতি টন। আকিজ স্টিল কিনতে পারবেন 93,500 টাকা প্রতি টন। এস আলম স্টিল কিনতে পারবেন 89,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের কোম্পানি কর্তৃক রডের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।